ডক্টর ইউনুসকে বলবো একটা বার্তা পাঠান, ওই ভারতের যেই দুইজন ইসলাম নিয়ে কটূক্তি করেছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য বলেন। না হলে যদি বাংলাদেশে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, এই জন্য আপনাদেরকেই দায়ী থাকতে হবে। আমরা আপনাদেরকে সতর্ক করছি, আপনারা ক্ষমতায় আছেন, আগের মতো ক্ষমতা দেখাতে যাবেন না, কোনো আপোষ চলবে না। আমার রসুলকে নিয়ে কেউ কথা বলবে আর প্রধান উপদেষ্টা চুপ করে বসে থাকবেন, তা হতে পারে না। তাকেই বার্তা দিতে হবে, মুসলমানের পক্ষে দাঁড়াতে হবে। যদি তিনি তা যদি না করেন, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। আপনারা এখানে এসেছেন, আপনারা জানেন ইতিপূর্বে ভারতে বহুবার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে। বিগত এক সপ্তাহ আগে ভারতের একজন পুরোহিত, সে আমার রসুলের দাওয়াতি কাজ নিয়ে রসুলুল্লাহর ব্যাপারে একটা ব্যঙ্গ কথা বলেছে, রসুলুল্লাহকে নিয়ে কটূক্তি মন্তব্য করেছে, আর এটাকে সমর্থন দিয়েছেন বিজেপির এক নেতা। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, ফলে সমগ্র বিশ্ব জগতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিকেরা সারা পৃথিবীতে এর ব্যাপারে ঝাঁপিয়ে পড়ে প্রতিবাদ করছে, আর সেই প্রতিবাদের অংশ হিসেবে আজকে আমরা এখানে সামিল হয়েছি, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমরা জানি এই কাজগুলো কারা করছে। এটা একটা শ্রেণীর কৌশল। তারা চায় যে এই বাংলাদেশে আমরা হিন্দু মুসলমান সকলে ঐক্যবদ্ধ হয়ে বসবাস করছি, বাংলাদেশের মুসলমানদের কলিজা আঘাত করে তারা আমাদের দেশে একটা দাঙ্গা হাঙ্গামা লাগাতে চায়। আমাদেরকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। যদি এমন কোন ষড়যন্ত্র করা হয়, আমরা এটার বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেব ইনশাআল্লাহ। আমরা ভারতের মোদী সরকারকে বলবো, যেই নেতা মুসলমানদের মসজিদে ঢুকে মুসলমানদেরকে হত্যা করবে বলে ঘোষণা দিয়েছে এবং যেই পুরোহিত আমার রসুলকে নিয়ে কটূক্তি করেছে, অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। গ্রেফতার যদি করা না হয়, এমন প্রতিবাদ করা হবে আপনারা আপনাদের গদিতে টিকে থাকতে পারবেন না। কারণ মুসলমান বীরের জাতি, এরা জীবন দিতে পারে, এরা রক্ত দিতে পারে, ইসলামকে কুলুষিত হতে দিতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারবা না, মুমিন হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তোমাদের হৃদয়ের মাঝে তোমাদের মা বাবা এবং সমগ্র মানুষের চাইতে আমি রসুল বেশি প্রিয় না হব। সেই রসুলুল্লাহর ভালোবাসায় আমরা এখানে এসেছি। আমরা আমাদের নবীকে জীবন দিয়ে ভালোবাসি, ঠিক কিনা? আমরা আমাদের রসুলকে জীবন দিয়ে ভালোবাসি। প্রয়োজনে রসুলুল্লাহর ইজ্জত রক্ষা করার জন্য আমরা জীবন দিতে রাজি আছি।
এরপরেও বিশ্ব নবীকে নিয়ে কেউ কটূক্তি করবে আমরা বরদাস্ত করে থাকবো না। বাংলাদেশেও যারা এরকম ষড়যন্ত্র করছেন আপনাদেরকে বলবো সতর্ক হয়ে যান। এই দেশে বিগত দিনে বহু কিছু হয়েছে, আগামীতে যদি ইসলাম এবং কোরআন আর রাসূলুল্লাহকে নিয়ে কেউ বাজে কটূক্তি করে তাকে ছাড় দেওয়া হবে না। প্রয়োজনে আমরা আমাদের জীবন দেব, এরপরও তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে ইনশাআল্লাহ। আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে বলবো একটা বার্তা পাঠান, ওই ভারতের যেই দুইজন ইসলাম নিয়ে কটূক্তি করেছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য বলেন। না হলে যদি বাংলাদেশে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে এই জন্য আপনাদেরকেই দায়ী থাকতে হবে। আমরা আপনাদেরকে সতর্ক করছি, আপনারা ক্ষমতায় আছেন, আগের মতো ক্ষমতা দেখাতে যাবেন না, কোনো আপোষ চলবে না। আমার রসুলকে নিয়ে কেউ কথা বলবে আর প্রধান উপদেষ্টা চুপ করে বসে থাকবেন তা হতে পারে না। তাকেই বার্তা দিতে হবে, মুসলমানের পক্ষে দাঁড়াতে হবে। যদি তিনি তা যদি না করেন তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। সুতরাং আসুন, আপনারা যারা আজকে এখানে এসেছেন রসুলের প্রেমে, আপনাদের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আশা করছি আগামীতেও যদি আপনাদেরকে আবারও ডাকা হয় আপনারা স্বতঃস্ফূর্তভাবে ইসলামের জন্য, রসুলের ভালোবাসার জন্য অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আসুন, আমরা যারা এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অন্তরে লালন করে আমরণ এর উপরে টিকে থাকার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।